হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইদানিং ফেসবুক থেকে লোন দেওয়া হচ্ছে সিটি ব্যাংকের মাধ্যমে। এই লোন নেওয়ার জন্য মনে করেন যে অনেকেই ব্যস্ত হয়ে পড়েছেন। ভাই, একটা জিনিস মাথায় রাখবেন যে এরকম হাজার হাজার প্রতারক এই অনলাইন জগতে আছে, যারা মনে করেন যে টাকা দিতেছে, ঠিক আছে, লোনের জন্য। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে যে লোনের ইয়াটা আমি ভিডিওটা দিচ্ছি, এটা হচ্ছে লোনের একটা ইয়া। যেভাবে আপনারা ঠকে যাচ্ছেন দিন দিন, যেভাবে আপনারা প্রতারিত হচ্ছেন, আপনাদের কষ্টের টাকাগুলো তাদেরকে আপনারা সেন্ড মানি করে দিচ্ছেন। এই যে ওরা লোন দিচ্ছে 5,000 থেকে 50,000 পর্যন্ত, কখনোই ব্যাংক আপনাকে বিনা ডকুমেন্ট ছাড়া এভাবে লোন দিবে না। এরকম করে 2,000, 3,000, 5,000 পর্যন্ত টাকা মানুষ ধরা খেয়ে যাচ্ছে প্রতারকদের মাধ্যমে। সিটি ব্যাংকে কল করবেন যখন আপনারা লোন নেবেন যে ব্যাংক থেকেই, আপনার আশেপাশে দেখবেন যে আপনার এলাকায় যে ব্যাংকগুলো আছে ওখানে যাবেন। কখনোই অনলাইনে পা দিয়ে এই লোনগুলো নেবেন না। অনলাইনে আজকে আপনাদেরকে হাজার হাজার মানুষ এভাবে ঠকিয়ে যাচ্ছে প্রতারণার চক্রে। তাই আপনারা করবেন অবশ্যই আপনার পাশে যে ব্যাংকটা থাকবে ওখানে যাবেন, ব্যাংকে লেনদেন। সিটি ব্যাংক কখনোই আপনার থেকে জামানত টাকা চাইবে না। যারা আপনার এখানে 10,000 নিলে 1,000 টাকা জামানত, এরকম 30,000 নিলে 3,000 টাকা জামানত, 50 নিলে 5,000, 5,000 টাকা দিবেন মানে কি ওই টাকার আপনারা রিটার্ন পাবেন না, ওরকম দেখাচ্ছে। কিন্তু ওরা নিজেরা নিজের বিকাশের মাধ্যমে টাকা লেনদেন কইরা ওরা দেখাচ্ছে যে বিকাশের মাধ্যমে লোন দেওয়া হচ্ছে, কিন্তু না, এটা কখনোই করবেন না। জামানত নিয়ে আপনি কখনো লোন নেবেন না। আপনি পাশে যে সিটি ব্যাংক থাকবে বা আদার্স অন্য দ্রুত ক্যাশ, এই ব্যাংকগুলো আজকালকার অনলাইনে প্রতারণা করতেছে, যে ওরা তো প্রতারণা করতেছে না, ব্যাংক আপনাকে কখনোই ডকুমেন্ট ছাড়া লোন দিবে না। আপনি জব করেন কি, চাকরি করেন কি, এগুলো অবশ্যই আপনার থেকে জিজ্ঞাসা করবে, হাতে লেনদেন করবে। আপনার টাকা প্রয়োজন, আপনি জামানত কেন দিবেন? আপনার টাকার জন্য আপনি লোন উঠাতেছেন, আপনি জামানতই যদি দেন 5,000 টাকা দিবেন কোথায় থেকে? আপনার তো টাকা প্রয়োজন। তাই অবশ্যই আপনারা বন্ধুরা এগুলো প্রতারণা থেকে বিরত থাকবেন। তাদের সাথে এসএমএস এর মাধ্যমে কোনো কথা বলবেন না। এসএমএস করলে তাদের যে ওয়েবসাইট থাকে ওয়েবসাইটে ঢুকবেন না। আপনাদের কাছে একটু অনুরোধ, ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, আরো 10 জনকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।